প্রয়াত হলেন শিলিগুড়ি টেবিল টেনিস জগতের দ্রোণাচার্য। চলে গেলেন বঙ্গরত্ন সম্মানে ভূষিত প্রখ্যাত table tennis coach Bharati Ghosh. Bangaratna ক্রীড়াগুরু table tennis coach Bharati Ghosh আজ দুপুর বারোটা কুড়ি মিনিটে শিলিগুড়ির মাটিগাড়ায় একটি বেসরকারি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়সজনিত অসুস্থতার কারণে তিনি বেশ কিছুদিন ধরে শয্যাশায়ী ছিলেন। চুরাশি বছর বয়সী ভারতী দেবী প্রখ্যাত টেবিল টেনিস খেলোয়াড় মান্তু ঘোষ এবং গণেশ কুণ্ডুর মতো তারকা খেলোয়াড়দের প্রশিক্ষক ছিলেন। সম্প্রতি তার শারীরিক অবস্থার অবনতি হলে শিলিগুড়ির মেয়র গৌতম দেবের সহায়তায় তাকে নার্সিংহোমে ভর্তি করা হয়। মেয়র তার চিকিৎসার সমস্ত ব্যবস্থা করেন এবং প্রয়োজনীয় সহায়তা প্রদান করেন। ভারতী ঘোষ রেলওয়ের প্রাক্তন কর্মী ছিলেন এবং অবসর গ্রহণের পর পেনশনই ছিল তার প্রধান আয়ের উৎস। বেশ কিছুদিন ধরে বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যায় ভুগছিলেন এবং প্রায় দেড় বছর আগে সেরিব্রাল স্ট্রোকের পর সফল অস্ত্রোপচারের মাধ্যমে সুস্থ হয়ে উঠেছিলেন। তবে সাম্প্রতিক সময় তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। তার মৃত্যুতে একদিকে যেমন শিলিগুড়ির টেবিল টেনিস মহল, তার পাশাপাশি শহরের বিভিন্ন ক্রীড়া মহলে শোকের ছায়া নেমে এসেছে।
শিক্ষক নন, বিশেষ করে খেলোয়াড় জগতে, বিশেষ করে টেবিল টেনিসের ক্ষেত্রে তার যা ভূমিকা ছিল, তার হাত দিয়ে বহু জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে প্লেয়ার মান্তু এসছে, রাজা এসছে, গণেশ কুণ্ডু, আরও বহু। পরবর্তীর দিকে তিনি বিশেষ চাহিদা সম্পন্ন ছোটো ছোটো ছেলে মেয়েদের পলি সাহা থেকে শুরু করে সোমা, আরও অনেক, সব নাম আমার এখন মনে আসছে না, তাদের তিনি প্রশিক্ষণ দিয়ে দিয়েছেন। আমি খুব ঘনিষ্ঠভাবে ওনাকে দেখেছি ছোটোবেলা থেকে, এদের ক্রিয়াকলাপ, খেলার প্রতি ভালোবাসা, এগুলো দেখেই আমরা শিলিগুড়ি শহরে বড় হওয়া। মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রতি খুবই শ্রদ্ধাশীল ছিলেন দিদি, এবং বঙ্গরত্ন ক্রীড়াগুরু এবং ক্রীড়াগুরু সম্মান তিনি তখন ফ্লাইটে গিয়ে উঠতেও অসুবিধা হচ্ছিলো ভারতীদি ইনডোরে সেই পুরস্কারটা তিনি নিয়েছিলেন। চেষ্টা করলাম সবাই মিলে, কিন্তু একটা সময় সবাইকে যেতে হয়, বয়স হয়েছিল, কিন্তু একদম শিশুর মতো সরল, অনাড়ম্বর এবং এত বড় মাপের একজন মানুষ, যিনি আমাদের এই যে বাস্তুতান্ত্রিক জগৎ, যে মেটেরিয়ালিস্টিক সোসাইটিতে আমরা বাস করি, দেনা পাওনার যে হিসাবের মধ্যে দিয়ে আমরা জীবন চর্চা করি, উনি সারা জীবন অবিবাহিত ছিলেন। ক্রিকেট, টেবিল টেনিস এবং খেলাধুলোকেই নিয়ে তার যত ভালোবাসা, আবেগ, এবং ছোটো ছোটো ছেলেমেয়েরাই তার সন্তান সম ছিল, যাদের নিয়ে তিনি সারা জীবন কাটালেন। রেলে চাকরি করেছেন, কিন্তু ডেডিকেটেড ছিলেন টেবিল টেনিসের প্রতি একটা বড় শূন্যতা, ভারতীদির এই শূন্যতা পূরণ হবে না, এটা আমরা জানি। তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই, মাননীয় মুখ্যমন্ত্রীও শ্রদ্ধা জানিয়েছেন তার প্রতি। আমাদের রাজ্য সরকার আমাদের ক্রীড়া ক্ষেত্রে বাংলার এবং ভারতবর্ষের একটা বড় ক্ষতি।
হ্যাঁ, অত্যন্ত দুঃখজনক আহ, একটা অধ্যায় শেষ হয়ে গেল। আসলে বাই আমাদের কাছে কোচদের থেকেও বড় কথা বাবা মায়ের মতো ছিলেন আর কি। মানে আমরা যারা বাইয়ের কাছে খেলা শিখেছি, আমি, সুব্রত এবং সবাই বাইয়ের কাছে, আহ, বাবা মা আমাদের যেই জায়গায়, আমাদের কোচ সেই জায়গায় ছিলেন। আমাদের আহ, শুধু খেলাতেনই না, উনি পারিবারিক ব্যাপারেও আমাদের গাইড করতেন। জীবনের আহ, আমার চাকরি, আমার মনে আছে আমি কোথায় চাকরি করব, এবং আমি আমারটা বলতে পারি, আমি যে কোথায় চাকরি করব সেই ডিসিশন নেওয়াটাও আমার বাবা মায়ের আগে আহ, আমার কোচ নিয়েছিলেন। আমার যখন ফার্স্ট টাইম আমি ন্যাশনাল চ্যাম্পিয়ন হই, প্রথমে আমার সাউথ ইস্টার্ন রেল এবং ইস্টার্ন রেলওয়ে থেকে আমার অফার আসে, সেই ডিসিশনটা আমি কোথায় জয়েন করব আমার কোচ নিয়েছিলেন। তার পরবর্তীকালে আমি কোনখানে যাব সেই ডিসিশনটাও আমার কোচের। খুবই আহ, দুঃখজনক এবং অনেক স্মৃতি, মানে বলা বলে শেষ করা যাবে না। আসলে ছোটোর থেকে বড় হয়েছি তো ওনার হাতে, এবং আজকে আমি, সুব্রত, আমরা সবাই যেখানে আছি, যেই জায়গায় দাঁড়িয়ে আছি, যেইখানে চাকরি করছি, সবই ওনার জন্য, ওনার আশীর্বাদ।
আপনি কত বছর বয়সে বাইর সান্নিধ্যে এসেছেন?
আমি বায়ের কাছে যখন খেলতে আসি আমার তখন বয়স আহ, নয় কি সাড়ে নয় এরকম। এবং আমার আহ, শুধু আমি না, আমার বাড়িতে যতজন আমার আত্মীয় স্বজন, জ্যাঠতো ভাই বোন, আমার নিজের দিদি, আমার ভাই, নিজের ভাই, তারাও সবাই বায়ের কাছেই, মানে বাবলি পিসির কাছেই খেলা শিখেছে। না শুধু তাই নয়, আমি যে পাড়ায় থাকতাম, দেশবন্ধু পাড়া, সেই পাড়ায় এমন একটি বাড়ি নেই যেখানকার কোনো না কোনো ছেলে মেয়ে ভারতী ঘোষের কাছে টেবিল টেনিস খেলেনি। ওই পাড়াটার এই জন্য নামই ছিল দেশবন্ধু পাড়া, এবং সেই পাড়ার মধ্যে সবাই যে কোনো না কোনো দিক দিয়ে ভাবে সে টেবিল টেনিস জানে, আর তার কোচ ছিলেন ভারতী ঘোষ।